ওরে পড়ে না নাকের পোঁটা, কি ছুরির পাচা হয়েছে?
এই হয়েছে।
আচ্ছা, কটা আঙুল নড়ছে?
10টা।
হাতের না পায়ের?
পায়ের।
বসাবা তুমি যাও। এ হারামির বাচ্চার ব্যাটারি ফিউজ তো, এ চোখে দেখতে পাই না বে। ও টানা টানিতে ছিঁড়ে গেল ছুরি তোর হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ও ছুরির হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ও ছুরির হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোর হলদে উড়ানি, নানির লালি উড়ানি, ও তোর হলদে উড়ানি, ছুরির লালি উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ও ছুরির হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। এ তোর কালো উড়ানি, ওরে সবুজ উড়ানি, ওরে কালো উড়ানি, ও তোর সবুজ উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোর সাদা উড়ানি, লালি উড়ানি, সাদা উড়ানি, লালি লালি উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। প্যান্টটা কে খুললো গো? ছুরি তোর গায়ে নাই গোস্ত, প্যান্ট খোলা লেগে ব্যস্ত তো আস্তাক ফের হলে ছুরি কি বেয়ালি লাগো না? এ ছুরি বাবার কালে দেখি না। বস ছুরি বস, দাঁড়া, তোমাকে আর তো লটাপটি করতে হবে না। শালা তুই পাহাড় তুলিস নি জানিস? আর পাহাড় চাপা পড়ে আমার কত দাদুর মরে গেছে। লে, তোর নামটা কি?
আগে চুলকিয়ে দাও, পরে নাম বলছি। আগে চুলকিয়ে দাও।
দাঁড়া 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 দাঁড়া, বস বস বস।
লড়বে না ছুরি, চুপচাপ বস। আবার ফ্যাট। আচ্ছা দিচ্ছি, তুই
আমাকে বিয়ে করবে? হ্যাঁ, আমাকে বিয়ে করবে।
তোকে বিয়ে করবো।
আমার চুলকা স্বভাব আছে, ভালোভাবে চুলকে দেবে।
হ্যাঁ, তোর গায়ে ঘা আছে, আমি মরবো রে ছুরি।
এই তখন পারফিউম লাগিয়ে নিবো।
তুই বস গাদা ছুরি। ইদ্রিস, ওরে ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, আমি নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। ফুল সজ্জার খাটটা ছেড়ে, ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। আমার লজ্জা না রে, তুই তোমার কাটার কেটে দিলি।
এই এই, তুই প্যান্ট সামলাতে পারো না?
ওরে তোর বাপের তিনটা বিয়ে শুনে লাগে লজ্জা, তোর মায়ের বিয়ের আগে হলো তিনটে বাচ্চা।
এই
তুমি কিভাবে জানলে ওর মায়ের তিনটে বাচ্চা বিয়ের আগে কিভাবে হয়?
কিভাবে জানলে বলো?
অনলাইনের যুগ,
এই
ওর মা ইন্টারনেটে বুক করেছিল মনে হয়।
এই আমি শুনেছি অনলাইনে কথা হয়, বাচ্চাও হয়।
আচ্ছা আপনারাই বলে না কোন অনলাইনে সব বুক করা হয়েছে, সব জিনিস বুক করা হয়েছে, আর মায়ের ছেলে বুক করা হলো না? তা আমি ওকে চিনি না মনে হয় নাকি?
কি করে চিনলে?
হ্যাঁ, ওর মায়ের নাম কি বল?
ওর মায়ের নাম পদ্মা রানী।
আধার কার্ডের নামটা বল না।
আধার কার্ডের নাম কি তুমি জানো?
না আমি জানি না আধার কার্ডের নাম।
কি নাম?
ওর মায়ের নাম হচ্ছে পদ্মা রানী। আর ও ওর মায়ের নাম জানো? ওই আধার কার্ডের নামটা, আধার কার্ডেরটা। ওরে তোর মায়ের বিয়ের আগে হলো দুটো বাচ্চা, আমি ছি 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 লাজে মরি কাউকে বলা যাবে না, ছি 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 লাজে মরি কাউকে বলা যাবে না, রম্পলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, রম্পলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা।
নম্বর নিয়ে খুঁজে বেড়ায়। এ ছুরির মনে ঝুঁক উঠে গেছে রে, এ জ্ঞানী ছুরি ঝুঁক উঠে গেছে। দেখেন দেখেন ফইলুয়াই দেখেন। তোর নাম কি?
দাদা বাড়িতে নেই।
এই তোর নাম জিজ্ঞাসা করছি, তোর নাম কি?
ছাগলের বাচ্চা হয়েছে, দুধ খায়।
তোর নাম জিজ্ঞাসা করছি, তো ছাগলের বাচ্চার কথা জিজ্ঞাসা করেছি আমি? তো আবার উঠলে কেন? এই ছুরি বস চুপচাপ। ইদ্রিস ইদ্রিস, কান্দিস নে, কান্দিস নে। ওরে ফুল বাগানে গাছে রে গো, তুই বগল চাকাস না, বগল চাকাবে তো তোর বগলে ফুঁড়া হবে। ওই আমার হরিণী গেছে চলে, আবার কোথেকে রূপ সরিয়ে এসে, কোথেকে রূপ সরিয়ে এসে দাঁড়ায় আমার সম্মুখে, কি বান মারবো হরিণের বুকে। আমি বান কি আছি ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে। ওই ফুল বাগানে গাছে রে গো, আমার হরিণ গেছে চলে, কোথেকে রূপ সরিয়ে এসে, কোথেকে রূপ সরিয়ে এসে দাঁড়ায় আমার সম্মুখে, কি বান মারবো হরিণের বুকে। আমি বান কি আছি ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে। কন্যা থাকো কেন পদ তলে গো, কন্যা এসো হৃদয় মাঝে, হৃদয়ে বসিয়া কন্যা, হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারে, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি। আইয়া হাই হাই।
ছুড়ে এখন আমার মূল্য তুললি তুলে। আয় আয় আয়, আমার মাথায় উকুন আইতা মাথায় উকুন ছাড়ছি রে। ও দেখতে ভালো সুন্দরী শগুন, এর চুলের যত্ন ভালো, মাথায় উকুন আইতা ওখানে উকুন আছে। এই তুমকে ঠেরি পরদেশি, পালং শাকের দাম বেশি। তুমকে ঠেরি পরদেশি, পালং শাকের দাম বেশি। ও দেখতে ভালো সুন্দরী শগুন, ও তোর চুলের যত্ন ভালো, মাথায় উকুন। তুমকে ঠেরি পরদেশি, পালং শাকের দাম বেশি। তুমকে ঠেরি পরদেশি। ইদ্রিস, ও কোন কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা?
দিনাজপুর।
দেখা তোমার হইলাম পাগল, হলাম দিবানা রে। কোন কোন গ্রামে ঘর, ও কোন কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা তোমার হইলাম পাগল, হলাম দিবানা রে। কোন কোন গ্রামে ঘর,
আমি মাস্টারের মাইয়া, আমার নাম হইল লিয়া। কলেজেতে পড়ি আমি, বয়স 19-20, আমি মাস্টারের মাইয়া।
কোন কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা তোমার হইলাম পাগল, হলাম দিবানা রে। কোন কোন গ্রামে ঘর।
আমি মাস্টারের মাইয়া, আমার নাম হইল লিয়া। কলেজেতে পড়ি আমি, বয়স 19-20, আমি মাস্টারের মাইয়া।
তোমার কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখে তোমায় হইলাম পাগল, হইলাম দিবানা রে কুমার, হইলাম দিবানা।
বাবা চেয়ারম্যানের পোলায় আমি আইসি jatra দেখতে, তোমার উপর ঝলক দেখে মন পড়ে না রাতের কন্যা কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা তোমার হইলাম পাগল, হলাম দিবানা রে কন্যা কোন গ্রামে ঘর।
এ ভাই, ও ভাই,
ওই ভাই শালা,
এটা হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে? এই পাঁচতলা বিল্ডিং,
এইটা বাড়ি। ও বাবা, একতলা দুতলা পাঁচতলা, উপরে তো আবার ফাঁক তালাবে।
ওটা হচ্ছে ডিজাইন।
হ্যাঁ, এটা ডিজাইন ফ্যাশন।
তুমি ভিতরে যাবে, দেখবে আমার ছটা বোন বসে আছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তুই চিন্তা করিস।
পছন্দ হলে আমাকে ডাকবে।
আর তাছাড়া আইসি তোর গেট আউট।
কি ছটা?
কটা ছটা বোন আছে তো? এই এক কাজ করবি, আমি যা বলি শোন, ওই এক ডজন দেশি মুরগির ডিম সেদ্ধ করবি, হাফ বয়েল করবি।
কি দেশি মুরগির ডিম কি হবে? সব ব্যবস্থা আগে পছন্দ হোক, তারপরে কথা হবে, ঠিক আছে?
যা তোর আইসি তোর গেট আউট।
তাহলে আমি চললাম।
যাই এবার শালা মাল তো কিনবো, আগে ভেতরে যায়, তারপরে মাল দেখে লে, আগে ভেতরে ঢুকিয়ে যায় নাকি? নি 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 নি। কটা আছে? কটা? ছটা। যাবো না, আমার দরকার নাই। না না, এত কোনো মাল যেত আমাকে একা ধরে এলে আমি একা কি করবো? এইটাই তো আমি শুনতে চাইছিলাম। আছে তো, এটা আমি যা হবো হয় কি ভেতরে ঢুকে যায় নাকি? নি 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 নি। ইস, নাই রে, ছুরি স্বভাব কি খারাপ গো।
এই কি হলো?
ওইটুকু না ছুরি, ও দুধ টিপলে নাক পড়বে। ওই নাক টিপলে দুধ পড়বে বলতে কি দুধ টিপলে নাক পড়বে বলে ফেলালছি। মানে নিচ থেকে ওপরে যায় না, ওপর থেকে নিচে নেমে আসছি। ছুরি আমাকে চোখ মারতেছে, আমাদের চোখ মারা জানি না, ডাঙুলে করে চোখ টোকে দিতে গিয়ে ঢুকে গেছি। ও জানি না কেন দিলে না তুমি আহা আমার ভালোবাসার দাম, লিখে রেখেছি তোমার নাম, ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম। জানি না কেন দিলে না তুমি, জানি না কেন দিলে না তুমি আমার ভালোবাসার দাম। লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম। তোমাকে বারে বারে চাই আমার মন, কেমন করে রাখো তোমার এই ভরা জগৎ। তোমাকে বারে বারে চাই আমার মন, কেমন করে রাখো তোমার এই ভরা জগৎ। জানি না কেন দিলে না তুমি, জানি না কেন দিলে না তুমি আমার ভালোবাসার দাম। লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম ও বন্ধু হে, লিখে রেখেছি তোমার নাম।